Hello students, welcome to my YouTube channel. আজকের আমরা এরর কারেকশনের একটি ক্লাস করব। এই এরর কারেকশন এটা প্রত্যেকেরই জানা উচিত, কারণ অনেকেই কনফিউজড হয়ে যায় যে আমরা কখন Apostrophe-s ব্যবহার করব, আবার কখন of ব্যবহার করব। বিশেষ করে যারা বিদ্যালয়ে পড়ছো, যে সমস্ত স্টুডেন্টস ইংরাজি সবে সবে শিখছে, তাদের ক্ষেত্রে তো এটা অবশ্যই করে জানা দরকার। চলো, রুল নিয়ম কি রয়েছে যে জেনেটিভ কেস বা Apostrophe-s সাধারণত কেবল ব্যক্তি, প্রাণী বা ব্যক্তিত্ব সম্পন্ন জিনিসের জন্য ব্যবহার হয়, এটা খেয়াল রাখবে। তাহলে কখন আমরা Apostrophe-sটা ব্যবহার করছি? যে কোনো ব্যক্তি বা কোনো প্রাণী বা ব্যক্তিত্ব সম্পন্ন কোনো জিনিস যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা Apostrophe-s ব্যবহার করি। আর অফটা কখন ব্যবহার করি? জড়বস্তু বা বস্তুগত জিনিসের জন্য আমরা এস না লিখে of ব্যবহার করি। তাহলে জড়বস্তু ক্ষেত্রে হলে আমরা ব্যবহার করি of, আর ব্যক্তি বা প্রাণী বা ব্যক্তিত্ব সম্পন্ন হলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করি Apostrophe-s। যদি মনে করা হোক যে রামের পা, তাহলে কি বলবো? এখানে ব্যক্তি না এখানে প্রাণী, তাই আমরা লিখবো Ram's legs, Ram's legs, Ram's apostrophe S. আর যদি বলি টেবিলের পা, মানে একটা বাড়ি তোমার টেবিল আছে বা চেয়ার আছে, তাদের যে পা, সেক্ষেত্রে একটা জড়বস্তু, তাই আমরা কি ব্যবহার করব? এখানে of ব্যবহার করব। কেমন বলবো তাহলে? যে the legs of the table, the legs of the chair. চলো এরকম আরও কিছু উদাহরণ আমরা দেখে নিই। দেখো এখানে কি বলছে, climb up the house roof. দেখো হাউস রুফ, এখানে ভুলটা কোথায়? দেখো হাউস হচ্ছে একটি জড়বস্তু, কিন্তু এখানে দেখো Apostrophe-s দেওয়া হয়েছে, তাহলে এখানে আমাদের Apostrophe-s হবে না। তাহলে জড়বস্তু হলে কি হবে? সঠিকটা দেখো বলা আছে climb up the roof of the house, বাড়ির ছাদে ওঠো। তাহলে এখানে সঠিক কি বলা হয়েছে? রুফ হলো হাউসের একটি অংশ, তাই of the house ব্যবহার করাই সঠিক। চলো আরেকটি উদাহরণ দেখি। বলছে Calcutta is Bengal's seaport, Kolkata হলো বাংলার সমুদ্র বন্দর। এখানে দেখো বেঙ্গলস Apostrophe-s দেওয়া আছে, কিন্তু বেঙ্গল হচ্ছে একটি অঞ্চল, অর্থাৎ এটি একটি জড়বস্তু। যেহেতু জড়বস্তু, তাই এখানে আমরা Apostrophe-s ব্যবহার করব না। তাহলে আমরা কী ব্যবহার করব না the seaport of Bengal. The সঠিকটি হবে Calcutta is the seaport of Bengal. Next, let us pick the garden's fruit.
চলো আমরা বাগানের ফল তুলি। দেখো গার্ডেন্স ফ্রুট, তাহলে গার্ডেন এটি একটি জায়গা, তাই এটি একটি জড়বস্তু, তাই এখানে Apostrophe-s হবে না, এখানে হবে the fruit of the garden. তাহলে সঠিকটি হলো let us pick the fruit of the garden. Go out by the house door. দেখো হাউস ডোর, বাড়ির দরজা দিয়ে বাইরে যাও। গো আউট বাইরে যাও, বাই the house ডোর। এখানে হাউসটা হচ্ছে কি একটি বস্তু, তাই এখানে আমরা কী হিসাবে লিখব যে go out by the door of the house. তাহলে আমরা কি শিখলাম যে ব্যক্তিবাচক নাম যদি হয় তাহলে আমরা Apostrophe-s ব্যবহার করব, যেমন রিনাস বুক। আর যদি বস্তু বা অপ্রাণ কোনো জিনিস হয় তাহলে আমরা of ফ্রেজ ব্যবহার করব, যেমন the roof of the house, the leg of the table. ঠিক আছে, ভালো থেকো এবং সুস্থ থেকো। যদি এরকম কোনো এরর কারেকশন তোমাদের জানার প্রয়োজন হয় তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও।